নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার channel Bengali quiz মাস্টারে স্বাগত জানাই। তো চলুন শুরু করি আজকের প্রশ্নোত্তর পর্ব। কোন দেশ গ্রীষ্মকালে ক্রিসমাস উৎসব পালন করে? অস্ট্রেলিয়া, আমেরিকা, গ্রেট ব্রিটেন না কানাডা? সঠিক উত্তর অস্ট্রেলিয়া। আলফ্রেড নোবেল নিচের কোনটি উদ্ভাবন করেছিলেন? এক্সরশ্মি, ডায়নামো, ডিজেল ইঞ্জিন না ডিনামাইট? সঠিক উত্তর ডিনামাইট। রজার ফেডরার কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট, ফুটবল, টেনিস না ব্যাডমিন্টন? সঠিক উত্তর টেনিস। নাসার মহাকাশযান যেটি বৃহস্পতির চারধারে প্রদক্ষিণ করছে তার নাম কি? জুনো, ডন, গ্যালিলিও না ইউরোপা? সঠিক উত্তর জুনো। ভারতের জাতীয় পক্ষী কোনটি? কাক, ঈগল, ময়ূর না বক? সঠিক উত্তর ময়ূর। মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কটা? 44, 46, 23 না 48টি? সঠিক উত্তর 46টি। নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদ তত্ত্বের সঙ্গে জড়িত? Einstein, Niels Bohr, Heisenberg, Madame Curie. সঠিক উত্তর আইনস্টাইন। জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয় কবে? 1 মে, 11ই মে, 12ই মে নাকি 14ই মে? সঠিক উত্তর 11ই মে। আন্তর্জাতিক শ্রমিক দিবস কবে পালন করা হয়? 15ই জুন, 1 মে, 5ই মে নাকি 10ই জুন? 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করা হয়। সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্যটির নাম কি? তেলেঙ্গানা, উত্তরাখণ্ড, ছত্তিশগড় না ঝাড়খণ্ড? তেলেঙ্গানা ভারতীয় রাজ্য যা সর্বশেষ গঠিত হয়েছে। মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেন? জন মার্শাল, দয়ারাম সাহানি, রাখালদাস ব্যানার্জি না বিপিন ঘোষ?
সঠিক উত্তর রাখাল দাস ব্যানার্জি। হিমোগ্লোবিনের কাজ কি? রক্তাল্পতা রোধ করা, ব্যাকটেরিয়া ধ্বংস করা, অক্সিজেন পরিবহন করা না শক্তির ব্যবহার করা? অক্সিজেন পরিবহন করা সঠিক উত্তর। অ্যাঞ্জেল জলপ্রপাত কোথায় অবস্থিত? জিম্বাবুয়ে, ভেনিজুয়েলা, কানাডা না সুইজারল্যান্ড? অ্যাঞ্জেল জলপ্রপাত ভেনিজুয়েলায় অবস্থিত। বিশ্ব ধরিত্রী দিবস কবে পালন করা হয়? 5ই জুন, 16ই সেপ্টেম্বর, 12ই মে না 22শে এপ্রিল? 22শে এপ্রিল বিশ্ব ধরিত্রী দিবস। ঝুম হলো কি? একটা চাষের নাম, একটা লোকনৃত্য, না উপজাতি, না নদীর নাম? ঝুম হলো একটা চাষের পদ্ধতি। আনন্দমঠ গ্রন্থের লেখক কে? মধুসূদন দত্ত, স্বামী বিবেকানন্দ, নবীনচন্দ্র সেন নাকি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ গ্রন্থের লেখক। ভিটামিন এ ঘাটতির ফলে যে রোগটি হয় সেটি হলো রাতকানা, স্কারভি, রিকেট না চুল পড়া? রাতকানা ভিটামিন এর ঘাটতির ফলে হয়। তামাক উৎপাদনে কোন দেশ প্রথম স্থান অধিকার করে? ভারত, চীন, আমেরিকা না ফ্রান্স? সঠিক উত্তর চীন। বন্ধুরা, আজকের প্রশ্নোত্তরের এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তবে লাইক করবেন, সাথে শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি এরকম মজার আর ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলে ধারাবাহিকভাবে দিতে থাকব। আজকের মতো পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।